হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। বেশ অনেকক্ষণ হলো বসে আছি, অর্ডারটা অনেক আগে নিয়ে গেছে। তো আমরা এখন ফটো তুলছি, একটু রিলস বানাচ্ছি। তো বেশ কিছুদিন পর পর আমাদের সবার দেখা হয়, তাই গল্পও অনেকটা জমে থাকে। তবে একটু রাতও হয়ে যাচ্ছে, সেটাও একটা ব্যাপার। আর এবার সবার বাড়ি থেকেও ফোন আসা শুরু হয়ে গেছে। তবে এনাদেরকেও দোষ দেওয়া যায় না, আজকে সবগুলো টেবিলই ফুল, তাই জন্য অর্ডারটা আনতে একটু দেরি হচ্ছে। যাক, এবার খাবারটা চলে এসেছে। তো ওনারা জিজ্ঞাসা করলেন যে আমরা নিজেরা সার্ভ করে নেব না ওনারা সার্ভ করে দেবেন। তো আমরা ওনাদেরকেই সার্ভ করতে বললাম। তো এবার খাবারটা সার্ভ করে দিচ্ছেন। তো আমরা একটা ভেজ নুডল আর একটা মিক্স নুডল অর্ডার করেছিলাম। তো ভেজটা অবশ্য আমার জন্যই, কারণ আমি চিকেন খাই না। তো একটা পুরো প্লেট নুডল তো আমি একা খেতে পারবো না। প্রথমে ওদের মিক্স নুডলটা সার্ভ করা হচ্ছে, তারপর ভেজ নুডলটাও সবাই শেয়ার করে নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।